জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে মাত্র 2 ঘন্টার ফ্লাইটে আমরা চলে এসেছি ক্রোয়েশিয়ার জাদারে। পরদিন সকালে 8টা 30 মিনিটে আমাদের বাস। ভোরে ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছি গাবতলী বাস টার্মিনালে, দুঃখিত, জাদার বাস টার্মিনালে। আজকে আমরা ভ্রমণ করব ক্রোয়েশিয়ার বিখ্যাত প্লিটভিস ন্যাশনাল পার্ক। এই পার্ক ক্রোয়েশিয়ার সবচেয়ে পুরাতন এবং বৃহত্তম ন্যাশনাল পার্ক। জাদার থেকে প্লিটভিস যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা। যদিও আমি ব্যক্তিগতভাবে বাস জার্নি খুব একটা পছন্দ করি না, তবে এই পরিবেশ ভিন্ন। বাসের জানলা দিয়ে পাহাড়, টিলা, গাড়ি, ঘরবাড়ি দেখতে মন্দ লাগছিল না। জুলাইয়ের মাঝামাঝি এই গ্রীষ্মকালে ক্রোয়েশিয়ার আকাশে ঝকঝকে রোদ। আমরা জাদার থেকে পার্কে যাওয়ার জন্য যে বাসে উঠেছি, সেই বাসের টিকিট জনপ্রতি 15 ইউরো। তবে ফেরত যাওয়ার সময় বাস ভাড়া 3 ইউরো কম, আমরা কেটেছি 12 ইউরোতে। জানি না কেন 3 ইউরো কম যাওয়ার সময়, বাট হ্যাঁ, আমরা কমই পেয়েছি। তাপমাত্রা জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে যথেষ্টই বেশি। চমৎকার এই আবহাওয়ায় প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম প্লিটভিস পার্কে টেরই পাইনি। ওয়াও, কি চমৎকার! এই পার্কের বিশেষত্ব হলো এখানে চুনাপাথরের বাঁধের আবেষ্টিত স্বচ্ছ পানির লেক। সেই লেকের পানির রঙগুলো আবার ফিরোজা রঙের। এই পার্কে ঢোকার জন্য টিকিটের মূল্য 40 ইউরো, বেশ ভালোই দাম। বলে রাখা ভালো, বাসে আসার টিকিট, ফেরত যাওয়ার টিকিট, পার্কের টিকিট, এই সবই আমরা অগ্রিম কেটে এসেছিলাম। হয়তো এখানে এসেও কাউন্টার থেকে টিকিট কাটা যায়, তবে আগে থেকে কেটে রাখা ভালো। সেক্ষেত্রে সীমিত টিকিট থাকলে হয়তো আপনি টিকিট নাও পেতে পারেন। পার্কের টিকিটের সাথে পার্কের ভেতরে নৌকা ভ্রমণ অন্তর্ভুক্ত, তবে এই টিকিটের সাথে কোনো খাবার অন্তর্ভুক্ত নেই। যেহেতু এই পার্কে প্রায় পুরো দিনই চলে যাবে, তাই সাথে করে দুপুরের খাবার নিয়ে আসা বুদ্ধিমানের কাজ। আমরা তাই করেছিলাম। অনেককেই দেখেছি একই কাজ করেছে। খাবার না নিয়ে আসলে অবশ্য নৌকা ছাড়ার ঘাটে খাবারের দোকান আছে। আলাদাভাবে হালাল খাবারের কোনো অপশন নেই, তবে ক্ষুধা নিবারণের জন্য ব্যবস্থা হয়ে যাবে। এই পার্কের একটি অসাধারণ বিষয় হচ্ছে, এখানে হাজার বছর ধরে চুনা পাথর জমে জমে এক ধরনের লেকের সৃষ্টি হয়েছে এবং সেখানে পানি জমে আপনারা দেখতে পাচ্ছেন পানির রঙগুলো ফিরোজা হয়ে এক অতি প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করেছে। এই পার্কের শতকরা 80 ভাগই আসলে বনভূমি। তো এই যে বিরাট বনভূমি, এই বনভূমির একটা ক্ষুদ্র অঞ্চলই আসলে ভ্রমণ পিপাসুদের জন্য উন্মুক্ত। তাই আমরা এখানে যে জায়গাগুলোতে ঘুরছি এগুলো আসলে আমাদের জন্য উন্মুক্ত, কিন্তু একটা বড় অংশ আসলে বিরল প্রজাতির প্রাণী, উদ্ভিদ এদের জন্য সংরক্ষিত করা, যেন আমরা মানুষরা গিয়ে ওইখানকার পরিবেশের ভারসাম্য নষ্ট না করি। এই জন্য ওইখানে ভ্রমণকারীদের আসলে অতটা অ্যাক্সেস নাই।
অসম্ভব স্বচ্ছ পানি, এই পানির মাঝখান দিয়ে যে রাস্তাগুলো করা হয়েছে সেখান দিয়ে হাঁটার সময় মনে হবে আপনি যেন এক অন্য জগতে আছেন। এবং এই পার্কে আসলে প্রচুর ঝর্ণা আছে। ঝর্ণাগুলো কোনো কোনোটা অনেক দূর থেকে দেখা যায়, কাছে যাওয়ার আসলে জায়গা নাই, এবং কোনো কোনোটার খুব কাছে আপনি যেতে পারবেন। তো এরকমই বেশ কিছু ঝর্ণা আছে যেখানে আপনি খুব কাছে যেতে পারেন। তো সেখানে খুব স্বাভাবিকভাবেই প্রচুর পর্যটক আসলে গিয়ে তাদের নিজেদের ছবি, ঝর্ণার ছবি, আমরাও সেখানে গিয়ে চেষ্টা করেছি আমাদের নিজেদের কিছু সুন্দর স্মৃতি ধারণ করার জন্য। পাহাড়, পানি আর ঝর্ণা মিলে এক অপরূপ রূপের মেলবন্ধন ক্রোয়েশিয়ার এই পার্কটি। সাদা চুনা পাথরের পাহাড়, ফিরোজা রঙের পানি আর তার পাশে প্রজাপতির উড়াউড়ি দেখে আপনি যদি নিজেকে প্রজাপতি ভেবে ধপাস করে পানিতে ঝাঁপ দেন তাহলে আপনাকে আসলে খুব একটা দোষ দেওয়া যাবে না। কিন্তু এই পার্কের পানিতে আসলে নামা নিষেধ, তাই ভুলেও এই কাজ করতে যাবেন না। এত চমৎকার দৃশ্য আপনি যতই দেখেন আপনার চোখ কখনো ক্লান্ত হবে না, তবে আপনার পা ক্লান্ত হতেও পারে, তাই মাঝে মধ্যে হয়তো আপনি কোথাও বসে জিরিয়ে নিতে পারেন, আবার কখনো পানির কাছে গিয়ে মাছের সাঁতার কাটা দেখতে পারেন। পার্কের পাশ দিয়ে মানুষের হেঁটে যাওয়ার জন্য যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে সেখান থেকে পার্কের দৃশ্য আসলে অতি প্রাকৃতিক। কিছু কিছু দৃশ্য থাকে আপনারা জানেন যে ছবিতে অত ভালো আসে না, কিন্তু বাস্তবে আসলে অসম্ভব সুন্দর। আমাদের ক্রোয়েশিয়া ট্যুরে আমরা আসলে পর্যাপ্ত সময় নিয়ে গিয়েছি। আমাদের ইচ্ছা ছিল যে আমরা কোনো কিছু তাড়াহুড়া করব না, যেমন আমরা আজকে এই পার্কে এসেছি, কালকে হয়তো আমরা কোথাও যাব না, আমরা হয়তো জাদারের ভিতরেই থাকবো, থেকে আমরা জাদারের সি বিচগুলোকে এক্সপ্লোর করব, সেখানে হয়তো আমরা সূর্যাস্ত দেখব। ভালো কথা, জাদারের সি বিচ থেকে সূর্যাস্ত কিন্তু পৃথিবীর অন্যতম সেরা সূর্যাস্ত। তো আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাদারের সি বিচ থেকে সূর্যাস্ত দেখতে কেমন লাগে। জাদারের সি বিচগুলোর বিশেষত্ব হচ্ছে এখানে সি বিচগুলোর যে নিচের যে ফ্লোর সেটা আসলে বালির না, বেশিরভাগই হচ্ছে পাথরের। তাই আপনারা যারা জাদারের সি বিচ এক্সপ্লোর করতে চান সেক্ষেত্রে বিচে যাওয়ার আগে বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন বিভিন্ন দোকানে বিচের জন্য এক ধরনের স্যান্ডেল পাওয়া যায়। ওই স্যান্ডেলগুলো আসলে বিচে যাওয়ার জন্য আমি বলবো ম্যান্ডেটরি। আপনি যদি ওই স্যান্ডেল পরে না যান তাহলে আপনি আসলে সি বিচে নামতেই পারবেন না, কারণ সি বিচে নামলে পাথরে লেগে আসলে আপনার পায়ে প্রচণ্ড ব্যথা হবে। তাই এই ব্যাপারে আগে থেকেই সতর্ক থাকবেন।
ব্যক্তিগতভাবে আমার কাছে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে নৌকা ভ্রমণ। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখান থেকে আমাদের নৌকা ছাড়বে, সেখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নৌকাতে উঠলাম। এবং এই নৌকা ভ্রমণ আমার কাছে এত সুন্দর লাগে, এর পেছনে কারণ হচ্ছে ফিরোজা রঙের লেক, পাহাড় আর ঝর্ণার অপার্থিব জগৎ ভেদ করে ধীর গতিতে নৌকা এগিয়ে চলে এক পার থেকে আরেক পারে। তখন আপনি আশেপাশে অন্যান্য নৌকো দেখতে পাবেন। এই দৃশ্যগুলো চমৎকার। আমার ধারণা পানির রংটা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বাট যে কারণেই হোক আমার কাছে এটা অত্যন্ত চমৎকার লেগেছে। আমরা এমনও ভেবেছিলাম যে আমরা যখন নৌকা দিয়ে ওই পারে গিয়েছি তখন আমরা একবার ভেবেছিলাম যে আমরা নৌকা থেকে না নেমে আবার ফেরত আসব, তারপরে আমরা আবার আসব। এটার জন্য আপনার আলাদা টিকিট লাগবে না, কারণ পার্কে আপনি যেহেতু ঢুকেছেন আপনার টিকিটের সঙ্গে অলরেডি নৌকা ভ্রমণের টিকিট ইনক্লুডেড। তো এই জন্য আসলে এটা চাইলে আপনি করতে পারেন, বাট আমরা পরে আর এটা করিনি, কারণ হচ্ছে এতে আমাদের অনেক সময় নষ্ট হবে। তো যাই হোক, নৌকা ভ্রমণের পরে আমরা ভেবেছিলাম আসলে আমাদের বাস স্ট্যান্ড কাছেই, কিন্তু বাস স্ট্যান্ড তুলনামূলক আমাদের প্রত্যাশার চেয়ে বেশ দূরেই ছিল, বেশ কিছুক্ষণ হাঁটতে হয়েছিল। তাই এটা আপনারা আগে থেকেই খেয়াল রাখবেন। জাদার থেকে ফিরতি বাসের সময় ছিল বিকাল 5টা। তো আমরা সময় মতো বাস স্টেশনে গিয়ে অপেক্ষা করলাম বাসের জন্য। তারপর বাসে করে আমরা জাদারে ফেরত আসলাম। তো যেহেতু সামার, জাদারে আসার পরেও আমরা আসলে পর্যাপ্ত সময় পেয়েছি। আমরা ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম জাদার শহরের ভিতরে। জাদারের সিটি সেন্টারে রাতে কিছু মার্কেট বসে, ওপেন মার্কেটের মতো। সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের সুভেনিয়র কিনতে পারেন। আমরাও কিছু সুভেনিয়র কিনেছি সেখান থেকে। তারপর আমরা জাদারের বিখ্যাত সূর্যাস্ত দেখার জন্য জাদারের সাগর পাড়ে বসেছিলাম। আমাদের মতো আরও অসংখ্য দর্শনার্থী জাদারের সাগর পাড়ে বসেছিল সূর্যাস্ত দেখার জন্য। আপনারা একটু পরে দেখতে পাবেন এখানে অসংখ্য মানুষ বসে আছে সূর্যাস্ত দেখার জন্য। এই সাগর পাড় থেকে আসলে সূর্যাস্ত বেশ উপভোগ্য। জাদারে এই দিনটি আমাদের চমৎকার কেটেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।